Ulothrix-এর জনন সম্পর্কে এবার আমরা জানব। জনন কাকে বলে? যে প্রক্রিয়ায় একটা জীব কি হয়, বংশবৃদ্ধি করে, তাই না? এই প্রক্রিয়ার নাম হচ্ছে জনন, বা অনেক সময় কি বলা হয়, প্রজনন বলা হয়। তাহলে Ulothrix-এর জননকে আমরা তিনটা শিরোনামে আলোচনা করতে পারি। একটা হচ্ছে অঙ্গজ জনন। এই অঙ্গজ জননের মধ্যে একটা উপায় বা পদ্ধতি হচ্ছে খণ্ডায়ন। কিরকম খণ্ডায়ন? খণ্ডায়ন কিরকম? এটা যদি একটা শৈবাল হয়, এটা যদি একটা শৈবাল হয়, তাহলে কোনো কারণে যদি কি হয়, এটা খণ্ডিত হয়ে যায়, তাহলে এই খণ্ড থেকে একটা পূর্ণাঙ্গ শৈবাল হবে, আবার এই খণ্ড থেকে একটা পূর্ণাঙ্গ শৈবাল হবে। তাহলে এই পদ্ধতিতে কি হলো, বংশবৃদ্ধি হলো কিনা? তাহলে এটা হচ্ছে অঙ্গজ জনন। এরপর রয়েছে অযৌন জনন। এই অযৌন জননের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে অযৌন জননের একক হচ্ছে স্পোর। স্পোর কি জানো? স্পোরের বাংলা হচ্ছে রেণু। স্পোরের বাংলা রেণু। এই রেণু বা স্পোর কি? এটা হচ্ছে একটা এককোষী রিপ্রোডাক্টিভ সেল। কয় কোষী? এক কোষী। এটা হচ্ছে স্পোর। তাহলে স্পোর কয় ধরনের হতে পারে? স্পোর যে জায়গা থেকে সৃষ্টি হয় সেটাকে কি বলে? স্পোরাঞ্জিয়াম। স্পোরাঞ্জিয়াম। স্পোর কয় ধরনের হতে পারে? দুই ধরনের। একটা হচ্ছে জুস্পোর, একটা হচ্ছে অ্যাপ্লানোস্পোর। জুস্পোরটা কি? জুস্পোর যে স্পোরে কি থাকবে? যে স্পোরের ফ্ল্যাজেলা থাকবে, কারণ চলাচলে সক্ষম। জুস্পোর হচ্ছে কি? চলাচলে সক্ষম। আর তখনই চলাচলে সক্ষম হতে পারে যখন এদের ফ্ল্যাজেলা থাকে। এই জুস্পোরের মাধ্যমে কি হতে পারে? বংশবৃদ্ধি হতে পারে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাপ্লানোস্পোর। অ্যাপ্লানোস্পোরটা কি? যেটা কি থাকবে না, ফ্ল্যাজেলা থাকবে না। এই কারণে এই অ্যাপ্লানোস্পোরটা কি নিশ্চল, এটা চলতে পারে না। প্রতিকূল পরিবেশে এই অ্যাপ্লানোস্পোর কি করে? দেহের চারপাশে একটা আবরণ তৈরি করে ফেলে। কি তৈরি করে? আবরণ তৈরি করে ফেলে, যাতে করে প্রতিকূল পরিবেশ থেকে সে নিজেকে রক্ষা করতে পারে। এই আবরণ সহ তখন এই অ্যাপ্লানোস্পোরকে কি বলা হয়? হিপনোস্পোর। কি বলা হয়? হিপনোস্পোর।
কদাচিৎ মানে অনেক সময় এই অ্যাপ্লানোস্পোর কি করে? জিলেটিন জাতীয় পদার্থ ক্ষরণ করে তার দেহের চারিদিকে। কি ক্ষরণ করে? জিলেটিন জাতীয় পদার্থ। এই জিলেটিন জাতীয় পদার্থ ক্ষরণ করে কি করে সে ওই প্রতিকূল পরিবেশ থেকে নিজেকে কি করে? রক্ষা করে। তখন এটাকে কি বলা হয়? পামেলয়েড দশা। পামেলার মতো দেখতে হয় তখন সেটা, যখন জিলেটিন জাতীয় পদার্থ ক্ষরণ করে নিজেকে কি করে? বেষ্টন করে রাখে, তখন এটা দেখতে কিসের মতো হয়? পামেলার মতো হয়। এই জন্য কি বলা হয়? পামেলার দশা বা পামেলা পর্যায়। সবশেষে রয়েছে যৌন জনন, অর্থাৎ গ্যামেট সৃষ্টির মাধ্যমে যে জনন সম্পন্ন হয়, এই জননকে কি বলা হয়? যৌন জনন। গ্যামেট থাকতেই হবে এখানে। আমরা যৌন জননের ক্ষেত্রে দুইটা শব্দ করেছিলাম, একটা হচ্ছে হেটারোথ্যালিক আর একটা হচ্ছে হোমোথ্যালিক। হেটারোথ্যালিক কোনটা? যখন মেল গ্যামেট এবং ফিমেল গ্যামেট ভিন্ন ভিন্ন উদ্ভিদে কি হবে? সৃষ্টি হবে, ভিন্ন ভিন্ন উদ্ভিদে। যদি ভিন্ন ভিন্ন উদ্ভিদের সৃষ্টি হয় তাহলে কি হেটারোথ্যালিক, আর যদি একই উদ্ভিদের মধ্যে মেল গ্যামেট ফিমেল গ্যামেট সৃষ্টি হয় তাহলে সেটাকে বলা হয় হোমোথ্যালিক। হোমো মানে কি? একই। তাহলে এই Ulothrix-এর যে যৌন জনন, এটা হচ্ছে কোন ধরনের? হেটারোথ্যালিক। এই হেটারোথ্যালিক বলে এই যে এখানে কয়টা উদ্ভিদ দেখানো হচ্ছে, দুইটা উদ্ভিদ বা দুইটা Ulothrix, তাই না? এই দুইটা উদ্ভিদ থেকে দুইটা গ্যামেট তৈরি হবে। এই যে গ্যামেট তৈরি হচ্ছে দেখো, এই যে গ্যামেট, গ্যামেট, তাহলে গ্যামেট যেখান থেকে তৈরি হয় সেটাকে কি বলা হয়? গ্যামিটনজিয়াম। স্পোর যেখান থেকে তৈরি হয় সেটাকে কি বলে? স্পোরাঞ্জিয়াম। তাহলে এখানে যেহেতু গ্যামেট তৈরি হচ্ছে তাহলে এই জায়গাটা কি? গ্যামিটনজিয়াম। এখান থেকে এই যে গ্যামেট তৈরি হচ্ছে, এখান থেকে এই যে গ্যামেট তৈরি হচ্ছে, তাহলে নিশ্চয়ই এটা মেল বা ফিমেল গ্যামেট। এটা যদি মেল হয় তাহলে এটা কি হবে? ফিমেল। আর এটা যদি মেল হয় এটা কি হবে? Female gamete. তাহলে এটা কি গ্যামেট, এটা কি গ্যামেট। এই স্পোর এবং গ্যামেট দুটোই কি প্রায় একই রকম দেখতে, তাই না? শুধু সাইজে কি তফাৎ, একটা ছোট একটা বড়। তাহলে এই শৈবাল থেকে একটা গ্যামেট তৈরি হচ্ছে, এটা মেল হতে পারে ফিমেল হতে পারে। আবার এই শৈবাল থেকে একটা গ্যামেট তৈরি হচ্ছে, সেটা মেলও হতে পারে ফিমেলও হতে পারে। এখন তাহলে এটা যদি মেল হয় তাহলে এটা ফিমেল, এটা যদি ফিমেল হয় এটা মেল।
তাহলে এই দুটা মেল গ্যামেট আর ফিমেল গ্যামেট কি হবে? একসাথে হবে। কি হবে? এই যে একসাথে হবে। একসাথে হলে কি হয়? যৌন জনন। একসাথে হয়ে কি তৈরি করে? জাইগোট তৈরি করে, তাই না? জাইগোট তৈরি করে। এরপর এই জাইগোট কি করবে? খাবার গ্রহণ করবে, ফ্লাজেলা ত্যাগ করে খাবার গ্রহণ করবে। খাবার গ্রহণ করে এই গোলাকার আকৃতি ধারণ করবে। কি হবে? গোলাকার আকৃতি ধারণ করবে, ফ্লাজেলাবিহীন প্রাচীর বেষ্টিত অবস্থা, বাইরে প্রাচীর আছে এবং এটা কি হয়েছে? গোলাকার হয়েছে। এবং এখানে কি হবে? মায়োসিস প্রক্রিয়ায় কি হবে? আট থেকে ষোলোটি, আট থেকে ষোলোটি নিউক্লিয়াস তৈরি হবে। যদিও এখানে দেখানো হচ্ছে কয়টা? চারটা। তাহলে আট থেকে ষোলোটি নিউক্লিয়াস তৈরি হবে এখানে। এটা হচ্ছে চার নিউক্লিয়াস বিশিষ্ট অবস্থা, তার মানে এরপর আরও হবে, এখানে দেখানো হয়নি। এর পরের ধাপ হচ্ছে এখান থেকে তাহলে কি তৈরি হবে? জুস্পোর তৈরি হবে। এই যে নিউক্লিয়াসের বাইরে কি হবে? প্রাচীর তৈরি হবে। তৈরি হয় কি হবে? জুস্পোর। তাহলে জুস্পোর, জুস্পোর কি চলাচলে সক্ষম, এবং জুস্পোর যেখান থেকে তৈরি হতে পারে তাহলে সেটার নাম কি? জুস্পোরঞ্জিয়াম। তাহলে স্পোর যেখান থেকে তৈরি হয় সেটার নাম কি? স্পোরঞ্জিয়াম। এই কারণে জুস্পোর যেখান থেকে তৈরি হয় সেটার নাম কি? জুস্পোরাঞ্জিয়াম। এখন তাহলে এখান থেকে কি তৈরি হবে? জুস্পোর। জুস্পোর। এই জুস্পোর বড় হয়ে আবার কি তৈরি হবে? শৈবাল। এই জুস্পোর থেকে এই শৈবাল, এই জুস্পোর থেকে এই শৈবাল।